আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার হাতে দেখতে পাচ্ছেন নষ্ট এনার্জি বাল্বের একটি সার্কিট, আর এখানে আমাদের আছে ওয়ান ওমসের এক ওয়াটের রেজিস্ট্যান্স এবং হাফ ওয়াটের রেজিস্ট্যান্স আর একটা স্টিলের পাত। তো আজকে আমরা একটা সোল্ডারিং আয়রন বানাবো। আমরা যে বাসা বাড়ির জন্য মূলত এই সোল্ডারিং আয়রনটি দুইশো বিশ ভোল্টে এটা চলে কিন্তু, হ্যাঁ। তো আজকে আমরা ডিসি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের মোবাইলের ব্যাটারি বা যে কোনো লিথিয়াম ব্যাটারি দিয়ে কি করে আমরা একটা ডিসি সোল্ডারিং আয়রন তৈরি করব সেটা দেখাবো। আমি জাস্ট আপনাদেরকে দেখাই দেবো আর আপনারা এইভাবে কাজটা করে নেবেন, ঠিক আছে? আমি জাস্ট খালি দেখাই দেবো আপনাদেরকে যে এইভাবে এভাবে এটা করা যায়। আমরা এখান থেকে একটু তার নিয়ে নেব। আমি যেভাবে করব আপনারা এভাবে করবেন, আপনারা আপনাদের মতন করে জিনিসটা করে নেবেন, ঠিক আছে? আমি জাস্ট আপনাদেরকে খালি দেখাই দেবো যে এটা এভাবে করা যায়। এটা এই যে এই রেজিস্ট্যান্সটি হলো ওয়ান ওমসের এক ওয়াট। এই রেজিস্ট্যান্সটি বাজারে যদি আপনি কিনতে যান মিনিমাম আপনার কাছ থেকে তারা নিবে হলো পাঁচ টাকা দাম নিবে, ঠিক আছে? পাঁচ টাকার মতন দাম নিবে, হ্যাঁ, তিন টাকা বা পাঁচ টাকা। তো আপনারা যে কাজটি করবেন, রেজিস্ট্যান্সটি পেঁচিয়ে নেবেন। আমি যেভাবে পেঁচাচ্ছি টাইট করে পেঁচাবেন, লুজ থুবেন না, লুজ থোয়া যাবে না কিন্তু, হ্যাঁ। এটা পেঁচাই নেবেন, সুন্দর করে পেঁচিয়ে নেবেন। পেঁচানোর পরে এটাকে গিট দিয়ে দিবেন যাতে কোনো রকম লুজ না থাকে। যেটা বললাম যে লুজ না থাকে, হ্যাঁ, লুজ থোয়া যাবে না। আর এটা যদি আরো মোটা তামার তার দিয়ে করেন তাহলে কিন্তু অনেক ভালো হয়। এই তারটাতে একটু নিকেল আছে, এর জন্য একটু সমস্যা হতে পারে, কিন্তু আপনার একটু মোটা তার নিয়ে নেবেন, তাহলে আপনাদের জিনিসটা আর একটু ভালো হবে, ঠিক আছে? তো আমাদের এটা হলো বিট সহকারে ইয়াটা হয়ে গেল। তো আমি একটু জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, এটা পরবর্তীতে আপনারা আপনাদের মতন করে ইয়া করে নিতে পারবেন যে কিভাবে কি করবেন সেটা আপনাদের মতন করে একটা ডিজাইন করে নিতে পারেন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য যে এইভাবে এটা করা যায়। আর আমি এখানে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের লিথিয়াম ব্যাটারি ব্যবহার করেছি, পাঁচ হাজার এমএএইচ এর একটা ব্যাটারি। এই ব্যাটারিগুলোতে যখন ব্যবহার করবেন কোনো রকম সার্কিট দিবেন না, সার্কিট ছাড়া। তো এখানে আমরা প্লাস দিলাম আর এখানে আমরা মাইনাস দিব। তো আমি এই দুইটা দিলাম। এখন আমি দেখবো যে আসলে এটা, আর এখানে তামা দিলে একটু ভালো হয়, এই এই জিনিসটাতে আহ একটু নিকেল থাকে তো এর জন্য সমস্যা হতে পারে। আপনার তামা দিয়ে ভালো মতন পেঁচিয়ে দিবেন, যতদূর পারবেন তত পেঁচিয়ে দিবেন, হ্যাঁ, আপনারা কিন্তু যতদূর পারবেন তত পেঁচিয়ে দিবেন। আমরা এটা একটু গরম হোক, হলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আসলে এটা কিভাবে কাজ করছে।
না, আমাদের ব্যাটারি এখানে কোনো রকম সমস্যা হবে না। এটা প্রচুর পরিমাণ গরম হচ্ছে কিন্তু, হ্যাঁ আমাদের এই যে আপনারা লক্ষ্য করুন, এই যে আমাদের অলরেডি এটা কিন্তু গরম হয়েছে, যে ঢুকে যাচ্ছে, দেখুন এই যে এর ভিতরে দেখুন, এই যে, এই যে দেখুন, এই যে, এই যে আমাদের এটা কিন্তু অলরেডি হচ্ছে, কিন্তু গরম হচ্ছে, প্রচুর পরিমাণ গরম হচ্ছে। আমাদের পরিপূর্ণ গরম হলে আপনাদেরকে জিনিসটা আমি দেখিয়ে দেবো যে, আর এই জিনিসটা আপনাদেরকে প্রপারলি ভাবে যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের কাজটা কিন্তু অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে। এই জিনিসটা যদি আরেকটু চ্যাপটা করে, মানে এই জিনিসটাকে আরেকটু চ্যাপটা করে যদি আপনারা দিতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। আপনারা দেখবেন নতুন যখন আপনারা ইয়া দেন তখন কিন্তু আপনাদের ইয়াটা কিন্তু ইয়া ইয়া এদেন দেখুন এই যে গলে যাচ্ছে, এখানে এখানে গলছে, তার মানে এখানেও আমাদের এই যে গোল, এই যে, এই যে শুরু হয়েছে, এই যে দেখুন। আপনারা খুব সহজে এইভাবে এইভাবে করতে, এখানে যদি গলে তাহলে আমরা যদি এই পাতিটা আরেকটু মোটা দিই, এই যে দেখুন এই যে স্টিলটা যদি আমরা আরেকটু অন্যরকম দিই তাহলে কিন্তু এই যে দেখুন আমাদের কিন্তু গলে যাচ্ছে। তো এইভাবে আপনারা খুব সহজে আপনারা বানাতে পারেন। এটা একটু বেশি হচ্ছে, একটু পাতলা টাইপের দিবেন, দিলে আশা করি আপনাদের কাজটা অনেক সুন্দর হবে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে এই ধরনের রেজিস্ট্যান্স দিয়ে আপনারা খুব সহজে একটি সোল্ডারিং আয়রন বানাতে পারেন।